আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কথা বলবো যারা মালয়েশিয়াতে গেছেন বা আছেন তারা কিভাবে ভিসা পরিবর্তন করবেন। অর্থাৎ মালয়েশিয়াতে আপনি যে কোনো ভিসায় আছেন, সে ভিসা থেকে যদি আপনারা ট্রান্সফার নিতে চান যে অন্য কোনো একটা কোম্পানির আন্ডারে যাবেন বা আপনি অন্য কোনো কাজ আপনি চেঞ্জ করতে চান, তাহলে সেক্ষেত্রে কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে সে বিষয়টি নিয়ে আজকে কথা বলার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, মূল বিষয়টা হচ্ছে কি যে মালয়েশিয়াতে কিন্তু দুটি ভিসা ক্ষেত্রে কিন্তু যাওয়া হয়। বাংলাদেশ থেকে যত সাধারণ কর্মী রয়েছেন তারা কিন্তু দুইটা ভিসার ক্ষেত্রে যেয়ে থাকে। একটি হচ্ছে ফরেনিং ভিসা, আরেকটি হচ্ছে এমপ্লয়ার ভিসা। অর্থাৎ ফরেনিং ভিসা বলতে গেলে যেটি আপনাদের ব্যক্তিগতভাবে সুরক্ষিত কাজকর্ম বা আনুষঙ্গিক যা কিছু আছে সবকিছু ব্যক্তিগতভাবে প্রদান করে থাকেন, সেটিকে ফরেনিং ভিসা বলা হয়। আর এমপ্লয়ার ভিসা হচ্ছে মালিক পক্ষের আন্ডারে যারা যেয়ে থাকেন, যেমন একতান্ত্রিক চলাফেরা, অর্থাৎ কোম্পানিতে নির্দিষ্ট ডিউটি, থাকা খাওয়া, চিকিৎসা, তারপর আপনার বেতন, এভরিথিং যা কিছু আছে সম্পূর্ণটা কিন্তু এমপ্লয়ার ভিসা হিসাবে বলা হয়। অর্থাৎ এখন আমি আপনাদেরকে বলবো যে পরিবর্তনের যে সেকশনটা, আপনারা যদি ফরেনিং ভিসায় এখন আছেন, বর্তমানে ফ্রি ভিসায় আছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা যদি এমপ্লয়ার ভিসা পরিবর্তন হতে চান তাহলে সেক্ষেত্রে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনার নির্দিষ্ট কিছু কাজের দক্ষতা লাগবে। অর্থাৎ ধরেন আপনি ফ্রি ভিসায় আছেন, আপনি ইলেকট্রিশিয়ানের খুব ভালো কাজ পারেন, প্লাম্বিং এর খুব ভালো কাজ করেন, ওয়েল্ডিং এর খুব ভালো কাজ পারেন, তাই তো? তো সেই ক্ষেত্রে আপনি যে এমপ্লয়ারের কাছে আবেদন করবেন বা আপনি যে একটি কোম্পানিতে আপনি কাজ করতে যাবেন, সেই কোম্পানি থেকে আপনার যে কোয়ালিফিকেশন সেটি তো দেখাতে হবে যে না, আমি কাজটা খুব ভালো পারি, আমার এই ধরনের সার্টিফিকেট আছে বা আমার এই ধরনের দক্ষতা আছে। আপনি যখন শো করবেন তখন সে আগ্রহ হবে এবং সে আপনাকে একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে। এবং আপনি যেই সেকশনে আছেন, ধরেন ফরেনিং ভিসায় আছেন, তাহলে সেক্ষেত্রে আপনার এখান থেকেও একটি ছাড়পত্র প্রয়োজন হবে, ঠিক আছে? এনওসি পেপার, যেটাকে নো অবজেকশন যে সার্টিফিকেট ইমিগ্রেশন থেকে, সেটি আপনাকে নিতে হবে। অর্থাৎ আপনারা যদি ফরেনিং ভিসায় থাকেন এমপ্লয়ার ভিসায় যেতে পারবেন, এরকম একটি সুযোগ সুবিধা মালয়েশিয়াতে রয়েছে। অন্যদিকে স্টুডেন্ট ভিসা যারা আছেন, আপনারা স্টুডেন্ট হিসাবে খুব শিক্ষামূলক কাজে সেখানে গেছেন, তবে এখন আপনি ভাবছেন যে আমি কি ওয়ার্ক ভিসায় চলে যাব, সেটি সম্ভব কিনা। এক্ষেত্রেও মালয়েশিয়ার মিনিস্ট্রি অফ ওয়ার্কার যে একটি প্রতিষ্ঠান রয়েছেন, সেখান থেকে কিন্তু সকল ওয়ার্কারদেরকে পরিচালনা করে থাকেন। তাদের রুলস অনুসারে আপনার যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু স্টুডেন্ট ভিসা থেকে ওয়ার্ক ভিসা ট্রান্সফার হতে পারবেন। সেক্ষেত্রে আলাদা কিছু সেকশন রয়েছে, আবেদনের ক্ষেত্রে কিছুটা ভিন্ন রয়েছে। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন কোন ওয়ার্ক ভিসা এমপ্লয়ারের কাছে, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার কোয়ালিফিকেশন, যোগ্যতা এবং আপনার সার্টিফিকেট সকল কিছু একত্রিত করে তারপরে আপনি আবেদন করবেন। আশা করি সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। আর আরেকটি বিষয় হচ্ছে যে যারা মূলত ভিজিট ভিসায় আছেন, ভিজিট ভিসা থেকে আপনারা ওয়ার্ক ভিসায় ট্রান্সফার হবেন কিভাবে? অনেকেই কিন্তু বাংলাদেশ থেকে এরকম চিন্তা ভাবনা করে থাকেন যে আমি ভিজিট ভিসায় সেখানে যাব 2 দিন, 4 দিন, 5 দিন বা এক সপ্তাহের জন্য, যাওয়ার পরে আমি আমার ভিসাটা চেঞ্জ করে নেব। এই চিন্তা করে যারা যাচ্ছেন বা অনেক দালাল বা এজেন্টের কাছে কিন্তু আপনারা যেয়ে থাকেন যে ভিজিট ভিসায় যাওয়ার পরে, ঘুরতে যাওয়ার পরে আমি সেখান থেকে আর আসবো না, আমাকে একটা সেটেল করে দেবেন বা আমাকে একটা কোনো একটা প্রদেশের মধ্যে দিয়ে দেবেন, যাতে করে আমি সেখানে কাজ করতে পারি। ভাই, এই বিষয়টা সম্পূর্ণভাবে অবৈধ। দেখেন, ট্যুরিস্ট মানে আপনি একজন মেহমান, অতিথি ওই রাষ্ট্রের জন্য, তাই না? তো সেই রাষ্ট্রে আপনি গেছেন 2, 4, 5, 1 সপ্তাহের জন্য। তো সেখানে গিয়ে আপনি ঘুরতে যাওয়ার সময় যদি ঘুরতে গিয়ে আপনি আর না আসেন, তাহলে সেক্ষেত্রে আপনি যে ইমিগ্রেশনের মধ্যে সাইন স্বাক্ষর দিয়ে গেছেন যে আপনি এক সপ্তাহের জন্য আপনি সেখানে ঘুরতে যাবেন, সেক্ষেত্রে ইমিগ্রেশনের মধ্যে সম্পূর্ণ রিপোর্ট আছে যে আপনি এত তারিখে ঢুকতেছেন এবং এত তারিখে বের হবেন, এমনকি আপনি কোন হোটেলে উঠবেন, তাছাড়া আপনার যে কোন এলাকা দিন থাকবেন সম্পূর্ণটি কনফার্ম করার পরে কিন্তু ইমিগ্রেশন আপনাকে ছাড়বে। তো সেই ক্ষেত্রে আপনি যখন সেখান থেকে আসবেন না বা আপনাকে তারা আর খুঁজে পাবে না, ইমিগ্রেশনে কিন্তু স্পষ্ট দলিল আছে যে আপনি এত তারিখ রিটার্ন বাংলাদেশে ব্যাক করার কথা। তো যেহেতু আপনাকে খুঁজে পাচ্ছে না, সেই ক্ষেত্রে তারা ধরে নেবে যে একটা মিসিং ডায়েরির মতো, যে আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন আপনি কি বেঁচে আছেন না মরে আছেন, না কোনো সুবিধায় আছেন না অসুবিধায় আছেন, বা আপনি কি পালাই গেছেন, এই বিষয়গুলো সম্পর্কে তাদের অনেক মাথার মধ্যে অনেক ধরনের সমস্যা তৈরি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তারা পাগলের মতো তন্ন তন্ন করে আপনাকে খুঁজে নেবে। আপনাকে যখনই পাবে অনেক শাস্তি এবং জরিমানাও আপনাকে ভোগ করতে হবে এবং পাশাপাশি আপনাকে দেশে ফিরে আসতে হবে। অর্থাৎ আমি এক কথায় বলবো যে আপনারা যারা ভিজিট ভিসায় যাবেন, সেই ক্ষেত্রে আপনার যদি ওয়ার্ক ভিসায় ট্রান্সফার হতে চান, সেটা সম্পূর্ণভাবে মালয়েশিয়ান আইন অনুসারে অবৈধ। এই চেষ্টাটি করে আপনারা বৃথায় কষ্ট করবেন না এবং লাঞ্ছিত হবেন না। আশা করি আজকের ভিডিওটি ট্রান্সফারের ব্যাপারে অনেকটা ধারণা পেয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।